আচ্ছা, অসততার হচ্ছে পরবর্তী পর্ব, যেটা হচ্ছে ধর্ম। ধর্মের সাথে মানুষের অসৎ হওয়া, মানে অসতের সম্পর্ক কীভাবে? একটা মানুষ, ধরো একটা একটা মানুষ, যে যে কোনো মানুষই না খাইয়া আছে,
হুম,
না খাইয়া আছে, বাট এখানে খাবার আছে, খাবার এখনো মানে খাবারটা যে কোনোভাবে আছে, বাট খাবারের মালিকানা তার না, ওই খাবে না, মানে না খাইয়া থাকবে, বাট ওই খাবারটা খাবে না, যেহেতু খাবারের মালিক সে না। এই ধরনের কাজ, মানে চরম ধৈর্যের কাজগুলো মানুষ যদি ধর্মীয়ভাবে খুব শক্তিশালী না হয়, এটা করতে পারে না মানুষ। এই ফিলোসফি তুমি কেমনে অর্জন করবা? এই ফিলোসফি অর্জন করার জন্য মানুষকে ধর্মীয় মানে ধার্মিক হতে হবে। সেটা মুসলিমও হতে পারে, হিন্দু হতে পারে, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মী হতে পারে। ধার্মিক মানুষগুলা হচ্ছে সৎ হয় বেশি। ধর্ম থেকে দূরে সরে এসা খুব বেশি সৎ হওয়া যায় না।
এটা সম্ভব না।
এখন বাংলাদেশ, হ্যাঁ, এখন বাংলাদেশে আমা আমাদের দেশে যা চলে, আমাদের দেশে হচ্ছে কি প্রত্যেকটা সিস্টেম তৈরি করা হয় ধর্মের বাইরে যায় অনেক, মানে কোনো পৃথিবীর প্রত্যেকটা দেশেই যারা আছে মোটামুটি, যারা দেখবা যায় এখন ই ইভেন চায়না, চায়না কিন্তু ওদের প্রত্যেকটা সিস্টেম করে ওদের ধর্মীয়ভাবে।
ধর্ম থেকে দূরে সরে আইসা সৎ হবে।
সেটা মানে ধর্মটা তো ওদের আর অত স্ট্রং ধর্ম নাই, ওদের ওদের কিন্তু জাতিগত একটা সংস্কৃতি আছে, ওইটা ওরা ধর্মের মতোই করে চর্চা করে সংস্কৃতিটা, ওই সংস্কৃতির মধ্যে থেকে নিয়মগুলো করে। আমাদের দেশে কোনো কিছুই ধর্মের ধর্মের মধ্যে করা হয় না, ধর্মের বাইরে যা করা হয়। ধর্মের বাইরে যা করার অবশ্য কারণ আছে, কারণ আমাদের সংস্কৃতিগুলো হচ্ছে আমাদের ধর্মের মধ্যে নাই।
এই জায়গাটায় ধরো কাজ করতে গেলে, এই যে সংস্কৃতি এবং ধর্ম, এই দুটো জায়গায় কাজ করতে গেলে এইখানে কিছু কিছু জিনিস পাবা, যেটা ধরো আমরা ধরো এক হচ্ছে প্রথম কথা হচ্ছে আমরা বলি মুসলিম, আবার মুসলিম বইলা আবার বলি বাঙালি।
না, আমি আগে বলি,
এখন বাঙালি না মুসলিম, এটা একটা কন্ট্রাডিক্টরি আসে প্রথম কথা। দ্বিতীয়তে আসে যেটা আমরা আচ্ছা আমরা বাঙালি মুসলিম লাগাইলাম, বাঙালি মুসলিম যদি লাগাই, বাঙালির সাথে আবার ঢোল তবলার সম্পর্ক আছে, গান বাজনা নাচানাচি এগুলোর একটা সম্পর্ক আছে। মুসলিমের সাথে হয় মুসলিম আবার এটার এগেনস্ট। তো এই যে
ঢোল তবলা ইসলামী সংস্কৃতিতে হারাম, অবৈধ। আবার
এই যে দুইটা সম্পূর্ণ বিপরীতমুখী না, দুইটা বিপরীতমুখী সংস্কৃতি নিয়ে আমরা এক্সিস্ট করি।
হ্যাঁ,
এখন ঝামেলাটা হচ্ছে কোন জায়গায়? তা আমরা বিপরীতমুখী সংস্কৃতি নিয়ে যে আমরা মুসলিম আছি বা মুসলিম হিসেবে আছি, তা আমাদের কি করতে হবে এই জায়গায়? এই জায়গায় যে কোনো একটা জিনিস ধরতে হবে, যে কোনো একটা জিনিস ছাড়তে হবে। দুইটা যদি একসাথে রাখতে চাও, এইটা তো সম্ভব না,
দুটাতে একসাথে রাখা পসিবল হচ্ছে না।
রাখার পসিবল না। আমাদের কি করতে হবে তাইলে, বা আমাদের এই এই গোষ্ঠী, এই মুসলিম বাঙালি মুসলিমদের কি করতে হবে?
প্রপার লেভেলের বা ওই রকম লেভেলের জ্ঞান অর্জন করা লাগবে তো।
জ্ঞান না, ওটা তো আছেই, ওইটা তো সব চিকিৎসার ওইটা ওইটা মেন চিকিৎসা। কিন্তু তো এখানে তো আমাদের দেশে তো হচ্ছে যেটা মানে প্রবলেম যেটা আর কি, ধর্মের সাথে মানে প্রসেস, যে কোনো সিস্টেমেরই অনেক সমস্যা আছে। যে কোনো সিস্টেম মনে প্রণয়ন করা হয়, ওই প্রণয়নের মাধ্যমে ধর্মের সাথে কোনো সম্পর্ক নাই। একটা সিস্টেমের ভিতরে যারা মুসলিম তারা মুসলিম ধর্মের সাথে ব্যাপকভাবে সম্পৃক্ত থাকবে, হিন্দুরা হিন্দু ধর্মের সাথে ব্যাপকভাবে সম্পৃক্ত থাকবে, বৌদ্ধরা বৌদ্ধ ধর্মের সাথে সম্পৃক্ত থাকবে। এইরকম যদি করা হয় তাহলে ওই সিস্টেমটা হচ্ছে মানে ই থাকে, সৎ থাকে। এখানে ঝামেলাটা কেমনে হয়, একটা মুসলিম,
হুম
একজন মুসলিমকে যারা মানে ধার্মিক মুসলিম, অনেক মুসলিম মনে করে ব্যাংকে চাকরি করা জায়েজ নেই। কেন জায়েজ নেই? এখানে সুদের কারবার হয়।
হুম
তো ব্যাংকটা হচ্ছে এমনভাবে তৈরি করা হয়েছে, এখানে কিছু কিছু জনগোষ্ঠীর কন্ট্রাডিকশন আছে, এখানে দ্বিধা আছে। টেলিভিশন চ্যানেলগুলো আছে, টেলিভিশন চ্যানেলগুলোতে কোনো হুজুর পাওয়া না চাকরি করে,
হুম
সাংবাদিক বিনোদন টিনোদন এগুলো নাই। তারপরে ধরো শিক্ষকতা, কৌমির নামে একটা সাইট আছে, ওরা তো স্কুলে পড়াকে হারাম মনে করে, ওরা এটা আসবে না। তারপরে হচ্ছে জাতীয় সঙ্গীত তো বিরাট সমস্যা।
হুম হুম
সবকিছু মিলে কোনো জায়গায় কোনো একটা মানুষ স্ট্রং আইডেন্টিটি দাঁড় করাইতে পারে না আমাদের দেশে। ধর্ম থেকে বিচ্যুতি।
এইটা একটা, এইটাই তো বড় কারণ।
হিন্দুরা, আমাদের দেশে যারা হিন্দু, এরা আমাকে বাং তিক্ত কথা হলো সত্য, আমাদের দেশ থেকে তারা হচ্ছে ইন্ডিয়াকে বেশি ই করে, ভালোবাসে। কারণ আমাদের দেশের সিস্টেমগুলো হয়তো তাদের করে তাদের মতো করে তৈরি করা হয় নাই। মানে ব্যাপক একটা গোলযোগ আছে এখানে, যার কারণে হচ্ছে ধর্মের থেকে প্রত্যেকটা জিনিস বাইরে। শিক্ষা ব্যবস্থা তো প্রকৃত উদাহরণ,
আর এইটা হইছে তো এটার কারণ তো অনেক, এর ব্যাক এন্ডে তো অনেক ঝামেলা আছে।
বিরাট ঝামেলা এটা। এই জন্য মানুষ সৎ হওয়ার চান্স খুব খুব কম।
আর এই সৎ হইতে গেলে প্রথমে হাত দেওয়া লাগবে এই জায়গায়।
এই যে
হিউজ নাম্বার, কিছু সংখ্যক মানুষের এরকম ভাবে কাজ করা লাগবে যে মানুষকে সততা শেখাইতে হবে।
এই দেখো, বড় একটা বড় একটা উদাহরণ যেটা না দিয়ে পারতেছি। ইউনূস বর্তমানে ক্ষমতায় আছে না, ইউনূসের অনেক অনেকে সুদখোর বলে,
হ্যাঁ,
এই কথা কিন্তু তুমি ফালাইও দিতে পারবা না, গ্রহণও করতে পারবা না।
গ্রহণ করতে
বিরাট ঝামেলা না এটা? যদি গ্রহণ করতে পারতা তাহলে আর ওদেরকে ডিসমিস করে দিতা। আর তো বাদও তো দিতে পারতেছে না, ওরা ইনলজিক্যাল কোনো কিছু কিন্তু করতে পারতেছে না,
না। কথা তো সে সুদ না খাইলে তার যেহেতু একটা ব্যাংক আছে, সুদি ব্যাংক, এখানে তো সুদের কারবার হয়, এটা বাদ দিল কেমন?
হয় না? আলটিমেটলি কিন্তু আবার ওষুধের ব্যবসা করেও না, ওর ওর লেকচার কিন্তু আবার ঠিক আছে।
হ্যাঁ,
পুরো সিস্টেমটা করছে হচ্ছে মানুষের প্রয়োজনের কারণে, ধর্মীয়ভাবে এটা করা হয় না,
কিন্তু এইটা কি, এইটার এটার আলোচনা অনেক সময় গেলে সময়ের সাথে অনেক কিছু যাবে।
মানে এরকমই আর কি, সব জায়গায় এরকমই আছে।
তো সবকিছুতেই ধরো বাংলাদেশের মধ্যে মানুষের মধ্যে ধর্মীয় আইডেন্টিটি যেটা, এটাকে এইটাকে মানুষ কেউ সম্মানের সাথে দেখে না।
এটা ক্রাইসিস, বিরাট ক্রাইসিস এটা। আরেকটা উদাহরণ দেই, বাংলা সাহিত্য যে আছে, সাহিত্য হচ্ছে এক শ্রেণী মানুষ এটাকে আমাদের সাহিত্য বলে ওন করে না।
না, এইটা নিয়ে তুমি আমি এই বিস্তর আলোচনা করতে পারি এখন।
বিস্তার আলোচনা পরে করি।